Hello friends, today you will learn a beautiful pattern in Keharwa Taal. It is also applied in Trital as a Rela. বন্ধুরা, আমি আজ একটি সুন্দর প্যাটার্ন দেখাবো আপনাদের কেহারবা তালের। এটিকে ত্রিতালেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো বোলবাণীগুলি খুবই পরিচিত, কিন্তু বাজাতে খুবই ভালো লাগবে আপনারা যদি ভালোভাবে লার্ন করেন। তো আগে শুনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। আর আরেকটি আপনাদের কাছে আবদার বলতে পারবো যে আপনারা অনেকে কিন্তু এখন টিউটোরিয়াল ফলো করছেন না। আমি যে হারে ভিউজ পেতাম সেটা আমি পাচ্ছি না রিসেন্টলি। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবেন টিউটোরিয়ালগুলি ফলো করবার। প্রথম 1 ঘন্টার মধ্যে ফলো করলে কি হয়, রিচটা বাড়ে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন প্রথম 6টা থেকে 7টার মধ্যে টিউটোরিয়ালটা দেখার। তো শুরু করা যাক।
Friends, very easiest bolbani. Katete katete kata, nana kene nana kene, katete katete kata, nana ঘেনে নানা ঘেনে। মাত্র এই কটি বোলবাণী এখানে বাজলো। তো আমি শুরু করি। কাতেটে কাতেটে কাতা, ভেরি ইজিয়েস্ট। ক তে টে ক তে টে ক তা। All ta will be placed on gab. Ka te te ka te te ka ta. Nana ghene or nana kene. Na na ke ne. Ne will be two finger style over the gab. Na na ke ne, na na ke ne. First phrase will be ka te te ka te te ka ta na na ke ne na na ke ne. Second phrase ka te te ka te te ka ta na na ghe ne na na ghe ne. Alternatively, use in alternatively. Ge ghe ge ghe. Ka te te ka te te ka ta na na ke ne na na ke ne ka te te ka te te ka ta na na ghe ne na na ghe ne. Very easiest বোলবাণী। দেখুন এর মধ্যে কোনো কিন্তু জটিলতা কিছু নেই, কিন্তু বোলটি যখন বাজবে চার গুণ লয় তখন কিন্তু মানে দ্রুত বাজবে, তখন কিন্তু একটি আলাদা মাত্রা নেবে।
Riyaz perfectly. At first you practice in Bilambit Loy. Ka te te ka te te ka ta na na ke ne na na ke ne ka te te ka te te ka ta na na ghe ne na na ghe ne ka te te ka te te ka ta na na ke ne na na ke ne ka te te ka te te ka ta na na ghe ne na na ghe ne। খুব ধৈর্য নিয়ে প্র্যাকটিস উইথ পেশেন্স। আমাদের ধৈর্য খুবই কম বলে অল্প সময়ের জন্য বিলম্বিত লয় একটু প্র্যাকটিস করি, করেই আস্তে আস্তে বেড়ে বেড়ে যায়, কিন্তু এটা নয়, it's a wrong method. সঠিক পদ্ধতি হলো বিলম্বিত লয় প্রচুর রিয়াজ করুন, তবেই দেখবেন হাতের প্রতিটি বোল বাণী খুব স্পষ্টভাবে আপনি বাজাতে পারবেন। এটাই কিন্তু সঠিক পদ্ধতি। এটা অনেকে বলেন না, যে এগুলো বললে যে কি হয় আমি জানি না। ছাত্রদের এগুলো বোঝানো উচিত যে সঠিকভাবে কি রিয়াজ করা উচিত, কিভাবে যাওয়া উচিত আমাদের। প্রতিটি বোলবাণী ছুঁড়ে ছুঁড়ে মানে খুব স্পষ্টভাবে প্র্যাকটিস করতে হবে। কাতে টে কাতে টে কাত্তা না না কেনে না না কেনে কাতে টে কাতে টে কাত্তা না না ঘেনে না না ঘেনে কাতে টে কাতে টে কাত্তা না না কেনে না না কে কাতে টে কাত্তা না না ঘেনে না না ঘেনে কাতে টে কাতে টে কাত্তা কাতে টে কাতে টে কাত্তা। Only কাতে টে কাতে টে কা practice in only 4 minutes, 5 minutes, then add nana ghene nana ghene nana kene nana kene nana ghene nana ghene nana kene nana kene, then assemble the each and every bol banis. Automatically gain your speed. It's a magical practice. এটাই হচ্ছে তবলার ম্যাজিক, যে আপনি যদি সঠিকভাবে বিলম্বিত প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি উপরে গিয়ে সঠিকভাবে বাজবে সেটা। প্রতিটি বোলবাণী খুব স্পষ্ট বাজবে।
তো এইভাবে প্র্যাকটিস করুন, আমি আপনাদের সঠিক ধারাটা দেখাবার চেষ্টা করি, আর এইভাবে আপনারা এগিয়ে চলুন। আর যারা আরও বেশি জানতে চান তারা আমার সাথে ফোন নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আরও ডিটেলিংয়ে আপনাদের সাথে কথা বলবো, আর কিভাবে কি পদ্ধতিতে এগোতে পারবেন সেগুলো আমি আপনাদের সাথে ডিসকাস করব। আমার ফ্রি টাইম যখন আমি দেওয়া থাকে স্ক্রিনেতে দেখবেন, আমি একটা টাইমের মধ্যে আপনাদের ফোন করতে বলি, তার মধ্যে আপনারা করবেন। বিকালের দিকে একেবারেই করবেন না, কারণ আমি খুবই ব্যস্ত হয়ে যাই বিকালের দিকে, আমার অনলাইন ক্লাস থাকে, আমি কোনোভাবেই আপনাদের ফোন অ্যাটেন্ড করতে পারবো না। তাই সকাল থেকে আমি 12টা 12:30 1টার মধ্যে আপনারা ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। তো আজ ছিল এই পর্ব। পর্বটি যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আর লাইক দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আরও যাতে করে প্রতিটি মানুষ এই টিউটোরিয়ালগুলি বিশ্বের প্রত্যেকটি প্রান্তে পৌঁছে যায়। এখনও পর্যন্ত আমার টিউটোরিয়াল সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শোনেন, তার পরিসংখ্যান আমি পাই। তো এটি আমার কাছে বড় প্রাপ্তি। বিশ্বের বিভিন্ন দেশের, আমার প্রায় সব দেশ থেকে আমার টিউটোরিয়াল ফলো করা হয়। তো প্রতি মাসে প্রতিদিনে কত করে মানুষ কোন দেশ থেকে দেখছেন সেটিরও পরিসংখ্যান আমাদের কাছে চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে এগিয়ে চলুন, আমি আপনাদের পাশে রয়েছি। আবার আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।